সঠিক দিশা চাই, সঠিক দিশা চাই, সঠিক দিশা চাই, সঠিক দিশা চাই। হে প্রভু, সঠিক দিশা দাও, সঠিক দিশা দাও, সঠিক দিশা চাই, সঠিক দিশা চাই। তোমার প্রিয় হতে চাই হে প্রভু, আমায় প্রিয় করে নাও, প্রিয় করে নাও। সঠিক দিশা দাও, সঠিক দিশা দাও, সঠিক দিশা চাই, সঠিক দিশা চাই। আমি অন্ধকারে পথ চলেছি, পাইনি কোথাও আলো। গহীন বনে এই হৃদয়ে একটু প্রদীপ জ্বালো, খোদা একটু প্রদীপ জ্বালো। আমি অন্ধকারে পথ চলেছি, পাইনি কোথাও আলো। গহীন বনে এই হৃদয়ে একটু প্রদীপ জ্বালো, খোদা একটু প্রদীপ জ্বালো। আমি আলো পেতে চাই হে প্রভু, আমায় আলো দিয়ে যাও, আলো দিয়ে যাও। সঠিক দিশা দাও, সঠিক দিশা দাও, সঠিক দিশা চাই, সঠিক দিশা চাই। হে প্রভু, সঠিক দিশা দাও, সঠিক দিশা দাও। তোমার প্রিয় হতে চাই হে প্রভু, আমায় প্রিয় করে নাও, প্রিয় করে নাও। সঠিক দিশা দাও, সঠিক দিশা দাও, সঠিক দিশা চাই, সঠিক দিশা চাই। আমি ঢেউ সাগরে সাঁতার কাটি, পাই না খুঁজে কূল। ভুলে ভরা জীবন মাঝে ফোটাও তুমি ফুল, খোদা ফোটাও তুমি ফুল। আমি ঢেউ সাগরে সাঁতার কাটি পাই না খুঁজে কুল। ভুলে ভরা জীবন মাঝে ফোটাও তুমি ফুল, খোদা ফোটাও তুমি ফুল। আমি ফুল হতে চাই হে প্রভু, আমায় কুলের খবর দাও, কুলের খবর দাও, সঠিক দিশা দাও, সঠিক দিশা দাও, সঠিক দিশা চাই, সঠিক দিশা চাই হে প্রভু, সঠিক দিশা দাও, সঠিক দিশা দাও। তোমার প্রিয় হতে চাই হে প্রভু, আমায় প্রিয় করে নাও, প্রিয় করে নাও, সঠিক দিশা দাও, সঠিক দিশা দাও, সঠিক দিশা চাই, সঠিক দিশা চাই, সঠিক দিশা চাই, সঠিক দিশা চাই, সঠিক দিশা দাও, সঠিক দিশা দাও, সঠিক দিশা দাও, সঠিক দিশা দাও।
এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে,
এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে,
যেদিকে যায় ক্লান্ত দৃষ্টি,
যেদিকে যায় ক্লান্ত দৃষ্টি, তোমার সৃষ্টি মাঝে যায় হারিয়ে। এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে, এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে।
দূর সুদূরে দৃষ্টি দিলে আকাশটা মনে হয় মাটিতে মিশে।
রোদেলা দুপুরে সোনা বরণ ঝিকিমিকি করে ধানের শীষে।
দূর সুদূরে দৃষ্টি দিলে আকাশটা মনে হয় মাটিতে মিশে। রোদেলা দুপুরে সোনা বরণ ঝিকিমিকি করে ধানের শীষে।
অপরূপ সৃষ্টি জুড়ায় এই দৃষ্টি,
অপরূপ সৃষ্টি জুড়ায় এই দৃষ্টি, বিস্ময়ে ভরায় হৃদয়।
যত দেখি চাঁদের হাসি
মনটা যায় জুড়িয়ে।
এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে, এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে।
নিঝুম রাতের জোনাকি আর দূর আকাশে তারার মেলা।
তোমার কদমে সিজদা করে প্রেমের সাগরে ভাসায় ভেলা।
নিঝুম রাতের জোনাকি আর দূর আকাশে তারার মেলা। তোমার কদমে সিজদা করে প্রেমের সাগরে ভাসায় ভেলা।
রূপময় সন্ধ্যা রজনীগন্ধা,
রূপময় সন্ধ্যা রজনীগন্ধা সুরভি ছড়িয়ে যায়।
সৌরভে ওই পাপড়িগুলোর
প্রাণটা যায় হারিয়ে।
এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে, যেদিকে যায় ক্লান্ত দৃষ্টি, যেদিকে যায় ক্লান্ত দৃষ্টি, তোমার সৃষ্টি মাঝে যায় হারিয়ে। এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে, এই পৃথিবীর প্রান্ত ছুঁয়ে ছুঁয়ে হাজার নদী মাঠ পেরিয়ে।
আজ আমি কাল তুমি এভাবেই চলে যাব, আমরা সবাই ও পারের তরে কিছু জমা কি রেখেছি কভু, দুনিয়ার মোহে মোরা সব ভুলে যা। আজ আমি কাল তুমি এভাবে চলে যাব, আমরা সবাই ও পারের তরে কিছু জমা কি রেখেছি কভু, দুনিয়ার মোহে মোরা সব ভুলে যা।
যে বিধাতার দয়া এ ধরার আলো মোরা দেখেছি, সেই বিধাতার প্রেম হৃদয়ের অতলে কি মেখেছি। যে বিধাতার দয়া এ ধরার আলো মোরা দেখেছি, সেই বিধাতার প্রেম হৃদয়ের অতলে কি মেখেছি। কেউ কি কভু ভেবেছি তবু একদিন যেতে হবে মূল ঠিকানা। আজ আমি কাল তুমি এভাবে চলে যাব, আমরা সবাই ওপারের তরে কিছু জমা কি রেখেছি কভু, দুনিয়ার মোহে মোরা সব ভুলে যা। আজ আমি কাল তুমি এভাবে চলে যাব, আমরা সবাই ওপারের তরে কিছু জমা কি রেখেছি কভু, দুনিয়ার মোহে মোরা সব ভুলে যা। ভাঙা গড়ার এ ভুবনে সৃষ্টির সেরা মোরা হয়েছি, সেই সেরা হয়ে তবু কতটুকু দায় ভার নিয়েছি। ভাঙা গড়ার এ ভুবনে সৃষ্টির সেরা মোরা হয়েছি, সেই সেরা হয়ে তবু কতটুকু দায় ভার নিয়েছি। পরপারে হিসাব হবে, পাই পাই করে সব নিবে নৈশা। আজ আমি কাল তুমি এভাবেই চলে যাব, আমরা সবাই ওপারের তরে কিছু জমা কি রেখেছি কভু, দুনিয়ার মোহে মোরা সব ভুলে যা।
আজ আমি কাল তুমি এভাবে চলে যাব, আমরা সবাই ওপারের তারে কিছু জমা কি রেখেছি কভু, দুনিয়ার মোহে মোরা সব ভুলে যা, দুনিয়ার মোহে মোরা সব ভুলে যা, দুনিয়ার মোহে মোরা সব ভুলে যা।
ছবি এই হৃদয়ে আঁকি, কত আর বলো পথ চেয়ে থাকি। তব ছবি এই হৃদয়ে আঁকি, কত আর বলো পথ চেয়ে থাকি। একবার কাছে নাও না ডাকি, দেখবে তোমায় এ দুটি আঁখি, দেখবে তোমায় এ দুটি আঁখি। তব ছবি এই হৃদয়ে আঁকি, কত আর বলো পথ চেয়ে থাকি। দেখিনি তোমারে স্বপ্নে কোনো দিন, দূরে কি রাখবে আমারে চিরদিন। দেখিনি তোমারে স্বপ্নে কোনো দিন, দূরে কি রাখবে আমারে চিরদিন। আসবে কবে সেই সে সুদিন, তোমাতে আমি হব যে বিলীন, হব যে আমি তোমাতে বিলীন। তব ছবি এই হৃদয়ে আঁকি, কত আর বলো পথ চেয়ে থাকি। একবার কাছে নাও না ডাকি, দেখবে তোমায় এ দুটি আঁখি, দেখবে তোমায় এ দুটি আঁখি। ফোটালে ধরাতে তাওহীদি ফুল, কোরআনের আলোতে ভাঙালে সবার ভুল। ফোটালে ধরাতে তাওহীদি ফুল, কোরআনের আলোতে ভাঙালে সবার ভুল। তুমি বিনে নেই কোনো কুল, এই মন তব দিদারে ব্যাকুল। তব ছবি এই হৃদয়ে আঁকি, কত আর বলো পথ চেয়ে থাকি। একবার কাছে নাও না ডাকি, দেখবে তোমায় এ দুটি আঁখি, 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 দেখবে তোমায় এ দুটি আঁখি।
পাতা ঝরে যাওয়া কুয়াশার কোনো দিনে, কুড়ে কুড়ে খায় শৈশবের ঋণে। পাতা ঝরে যাওয়া কুয়াশার কোনো দিনে, কুড়ে কুড়ে খায় শৈশবের ঋণে। ঘাসে জমে থাকা শিশির ফোটার দল, সুরে সুরে ধায় কৈশোরের বিনে। শীতের সকালে খালি পায়ে হেঁটে চলা, একই আনন্দে একা একা কথা বলা, সব কিছু খেলো সময়ের কফিনে। পাতা ঝরে যাওয়া কুয়াশার কোনো দিনে, কুড়ে কুড়ে খায় শৈশবের ঋণে। ঘাসে জমে থাকা শিশির ফোটার দল, সুরে সুরে ধায় কৈশোরের বিনে। এই যে বেদনায় অশ্রুসিক্ত জল, ভিড় করে মনে মন খারাপের দল। এই যে বেদনায় অশ্রুসিক্ত জল, ভিড় করে মনে মন খারাপের দল। পাশ ফিরে দেখি নাটাই সুতো নিয়ে, মাঠে প্রান্তরে এগারোর কোলাহল। ভাবনারা করে অতীতের ঘর খেলা, সব কিছু খেলো সময়ের কফিনে।
পাতা ঝরে যাওয়া কুয়াশার কোনো দিনে, কুড়ে কুড়ে খায় শৈশবের ঋণে। ঘাসে জমে থাকা শিশির ফোটার দল, সুরে সুরে ধায় কৈশোরের বিনে। চোর পুলিশ আর কানামাছির ওই খেলা, দ্রোহের আগুনে পুড়ে করে অবহেলা। কলমের কালি ফুরিয়েছে সে তো কবে, উই পোকা খেলো কাগজের শলা কলা। ভাবনারা করে অতীতের ঘর খেলা, সব কিছু খেলো সময়ের কফিনে। পাতা ঝরে যাওয়া কুয়াশার কোনো দিনে, কুড়ে কুড়ে খায় শৈশবের ঋণে। ঘাসে জমে থাকা শিশির ফোটার দল, সুরে সুরে ধায় কৈশোরের বিনে। শীতের সকালে খালি পায়ে হেঁটে চলা, একই আনন্দে একা একা কথা বলা। সব কিছু খেলো সময়ের কফিনে, পাতা ঝরে যাওয়া কুয়াশার কোনো দিনে। কুড়ে কুড়ে খায় শৈশবের ঋণে, ঘাসে জমে থাকা শিশির ফোটার দল, সুরে সুরে ধায় কৈশোরের বিনে।